আগামী চোদ্দ তারিখ বন্ধের ডাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, এবং এই বন্ধ সফল করতে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় নিজে উপস্থিত থাকবেন, এমনই বক্তব্য উঠে আসলো আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন সাংবাদিকদের সাথে এবং ভিকটিমদের সাথে কথা, পরিবারের সাথে কথা বলছিলেন, তখন তিনি নিজেই সেটা জানালেন। এবং পরে রাজ্য বিজেপির যিনি মাননীয় সভাপতি, নবনির্বাচিত সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়, তিনিও কিন্তু জানালেন প্রেস করে যে আগামী চোদ্দই জুলাই সোমবার বন্ধ হতে চলেছে। চোদ্দই জুলাই সোমবার বন্ধ সর্বাত্মক সফল করার আবেদন জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন বন্ধ রাখলেন, কী জন্য বন্ধ রাখলেন, কোথায় বন্ধ রাখলেন, কতক্ষণের বন্ধ রাখলেন, বিস্তারিত বলবো আপনাদের এই বিধাননগর বার্তার এই মুহূর্তের খবরে। প্রিয় দর্শক বন্ধু, অবশ্যই যারা বিধাননগর বার্তার দর্শক, আমার প্রিয় সাবস্ক্রাইবার্স, আমার প্রিয় ভিউয়ার্স এবং ফ্রেন্ডস, যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে আপনাদের দুটো গুরুত্বপূর্ণ খবর দিই, দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে একটু বলে নিয়ে আমি বিস্তারিত আলোচনা, বিস্তারিত ব্যাখ্যায় আসব। সেটি হলো বিধাননগর বার্তার পক্ষ থেকে, যেমন এটি খবরের চ্যানেল আপনারা দেখছেন, বিধাননগর বার্তা একটি নিউজ চ্যানেল যেখানে বিভিন্ন খবরের আপডেট দেওয়া হয়। এর পাশাপাশি বিধাননগর বার্তার পক্ষ থেকে একটি ধর্মপ্রাণ চ্যানেল, সনাতনী ধর্মকে নিয়ে একটি চ্যানেল খুলতে চলেছে এবং একটি নতুন চ্যানেল, যাতে এই বিধাননগর বার্তার নতুন চ্যানেল সনাতন ধর্মকে নিয়ে, সেখানে গীতা পাঠ, ভাগবত পাঠ, চণ্ডীপাঠ সহ বিভিন্ন ধর্মীয় আলোচনা, তাত্ত্বিক আলোচনা থাকবে। তো অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে চলেছে বিধাননগর বার্তার আরেকটি নতুন ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেল আপনারা যেভাবে সাহায্য এবং সমর্থন করছেন, এভাবেই পাশে থেকে সাহায্য এবং সমর্থন করে যাবেন, এই আশা রাখব।
তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে এবং ঠিক রাত দশটায় দশটা থেকে সাড়ে দশটার লাইভে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য প্রতিদিনের মতো আজকেও লাইভে থাকছি। আপনাদের পার্টিসিপেট করার আবেদন জানিয়ে শুরু করছি বিস্তারিত ব্যাখ্যা। দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা এটা তো আপনাদের জানাই আছে, বলতে হবে না, কারণ আপনারা শামশেরগঞ্জ দেখেছেন, আপনারা ধুলিয়ান দেখেছেন, সুতি দেখেছেন মুর্শিদাবাদের, আপনারা মালদার মোথাবাড়ি দেখেছেন, আপনারা সন্দেশখালি দেখেছেন, আপনারা বসিরহাট বারুইপুর দেখেছেন। তাছাড়াও আপনার এই সাম্প্রতিককালে হিন্দুদের ওপরে হিন্দু মন্দির মন্দিরের ওপর আক্রমণ যেটা হলো মহেশতলায়, দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায়, সেটাও দেখেছেন। এই হিন্দু মন্দির, হিন্দু প্রতিমাদের ভাঙচুর এবং হিন্দু দেবদেবীদের নিয়ে অশ্লীল ছবি, অপমানকর অবমাননাকর ছবি, এগুলো তো চলছেই সোশ্যাল মিডিয়ায়, এবং হিন্দুদের ওপর আক্রমণ এ তো চলছেই। পাশাপাশি দর্শক বন্ধু, এবার যে ঘটনাটা ঘটলো এবং যার জন্য বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বন্ধের ডাক দিলেন, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে গতকাল রাতে গতকাল রাতে পূর্ব মেদিনীপুরের খেজুরি, কদিন আগেই এই খেজুরির একটি সমবায় সমিতিতে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি তৃণমূলকে হারিয়ে। তো গতকাল রাতে খেজুরির জনকা এলাকায় মহরমের মহরমের অনুষ্ঠান কাদের হয় আপনারা জানেন, সেই মহরমের অনুষ্ঠান দেখতে গিয়ে দুজন হিন্দু সনাতনী, হিন্দু বাঙালি, দুজন হিন্দু বাঙালিকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে মহরমের অনুষ্ঠান দেখতে গিয়ে। তারা প্রত্যেকেই পূর্ব মেদিনীপুরের খেজুরির বাসিন্দা। একজনের নাম সুজিত দাস, তার বয়স তেইশ বছর, তার পিতার নাম শশাঙ্ক দাস, গ্রাম পূর্ব ভাঙনমারি। অবশ্যই সোশ্যাল মিডিয়ায় এটি পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আরেকজন যাকে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে বলে অভিযোগ, তার নাম হচ্ছে সুধীর চন্দ্র পাইক। তিনি বয়স্ক, সিনিয়র সিটিজেন। সুধীর চন্দ্র পাইকের বয়স পঁয়ষট্টি বছর, পিতা কেদার পাইক, গ্রাম ঝাঁটিহারি। তো খেজুরির ঝাঁটিহারি গ্রামের কেদার পাইকের পুত্র সুধীরচন্দ্র পাইক, পঁয়ষট্টি বছরের সুধীরচন্দ্র পাইক এবং শশাঙ্ক দাসের ছেলে খেজুরির পূর্ব ভাঙনমারির তেইশ বছর বয়সী সুজিত দাস দুজনে গিয়েছিলেন মহরমের অনুষ্ঠান দেখতে, কিন্তু পরে মহরমের অনুষ্ঠান শেষ হওয়ার পর স্থানীয় গ্রামবাসী জানার পর যখন ছুটে যায়, দেখতে পায় তাদেরকে তাদের দেহ পড়ে আছে এবং যেভাবে পড়ে আছে ক্ষতবিক্ষত অবস্থায়, তাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং গ্রামবাসীদের দাবি যে তাকে হত্যা করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। এবং এর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু আবার বিস্ফোরক এবং রীতিমতো ক্ষুব্ধ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে দুপুরে বারোটা থেকে দুটো পর্যন্ত একটি বিক্ষোভের সেখানে আয়োজন করেছিল খেজুরির স্থানীয় গ্রামবাসী এবং মন্দির কমিটি এবং সনাতনী সংগঠনগুলো, এবং তার সাথে বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই বন্ধের ডাক দেওয়া হয়েছে হচ্ছে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে। যে বন্ধের কথা আপনাদের বলছিলাম, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে আগামী সোমবার চোদ্দোই জুলাই বারো ঘন্টার বাংলা বন্ধে সরি বারো ঘন্টা খেজুরি বন্ধের ডাক দেওয়া হয়েছে। বারো ঘন্টার খেজুরি বন্ধ, বারো ঘন্টার খেজুরি বন্ধের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই যে এই যে ভয়ঙ্কর ঘটনা এবং এই যে মর্মান্তিক ঘটনা যা আবার হিন্দুদের ওপর ঘটল, এই ভয়ঙ্কর ঘটনার তদন্তের দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো এই ঘটনার সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা এবং বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ার পোস্টে? তিনি বলছেন, এই ঘটনা পশ্চিম ভাঙনমারি মহরম কমিটির আয়োজিত অনুষ্ঠানের সময় ঘটেছে, যা সদস্যদের তালিকায় নাম রয়েছে। কাদের নাম রয়েছে? অর্থাৎ এই যে হিন্দু বাঙালি সুজিত দাস এবং বয়স্ক পৌর সুধীরচন্দ্র পাইক, যে দুজন হিন্দু সনাতনীকে নির্মমভাবে খুন করা হয়েছে, তাদের পেছনে যাদের নাম উঠে এসছে এফআইআরে, তাদের পরিবার যে এফআইআর করেছে তাতে সতেরো জনের বোধহয় সম্ভবত নাম আছে, যেটা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য প্রেস করে বলেছেন। তার মধ্যে যাদের নাম আছে তালিকায় তালিকায় নাম যাদের রয়েছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, গালিরুল ইসলাম গালিরুল ইসলাম যারা এই মহরম কমিটির আয়োজিত অনুষ্ঠানের সময় ঘটেছে এবং সদস্য তালিকায় নাম রয়েছে গারিরুল ইসলাম, শেখ আতাউর, শেখ শাহালাম, শেখ মইদুল, শেখ আরবিল্লা, জালার বেগ এবং শেখ আসমত। আমি আরেকবার নামগুলো বলছি, সতেরো জনের নাম আছে, আরও অনেকের নামগুলো আমি বলতে পারলাম না। যে কটা নাম বিরোধী দলনেতা তার পোস্টে দিয়েছে সে কটা দিলাম। গরিরুল গারিরুল ইসলাম, শেখ আতাউর, শেখ শাহালাম, শেখ মইদুল, শেখ আরবিল্লা, জালার বেগ এবং শেখ আসমত। এবং এরা এদের নাম দেওয়া হয়েছে। এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত এবং সত্য উদ্ঘাটনের জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য পুলিশের ডিজিপিকে অনুরোধ করেছেন যে অবিলম্বে এই কমিটির সদস্যদের হেফাজতে নিয়ে নিরপেক্ষ স্বচ্ছ তদন্ত শুরু করতে। এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটনায় নিহতদের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানা জানাই বলে বিরোধী দলনেতা পোস্ট করেছেন। আমরা তাদের পাশে আছি এবং ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই ঘটনার পেছনে সত্য উদ্ঘাটিত না হওয়া পর্যন্ত আমরা নীরব থাকব না। পুলিশ উচিত এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং দোষীদের আইনি আইনের আওতায় আনা। এবং পরিষ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে আইনতভাবে যেভাবে যা করা যায় করবেন। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদেরকে শোনাবো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বক্তব্য রেখেছেন সেটাও আপনাদেরকে শোনাবো শোনাবো দর্শক বন্ধু।
ক্লাব কমিটি বল পালিত মন্দির কমিটি,
যে তিনি আজকে সকালবেলায় ভোর ভোর চলে গেছেন তিনি।
এটা তো হিন্দু হত্যা, হিন্দু হত্যা কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর বাইক ওনার পিতা। হ্যাঁ, এ দুজনকে মেরেছে, যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ু, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লাহ, জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা জেলা সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গা পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক যে যে আপনার গেছে যে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে?
বাবাকে দেখতে দিয়েছি আমি। প্যান্ট ছেঁড়া আছে। হসপিটালে যখন এসেছিলাম বাবা প্যান্ট ছেঁড়া আছে।
কি ছেঁড়া আছে?
ছেঁড়া আছে, আর ঘাড়ের একটা লাঠির কাদা দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন, একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
বাবারা বলে ওখানে দাগ আছে। বাবা
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে, এক ঘন্টা বারোটা থেকে দুটো পর্যন্ত। এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ ডাকা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘা টুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব।
সনাতনীদের এরকম ভাবে মারা হয় সনাতনীদের।
এটা এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। পুলিশ সকাল থেকে হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
বাড়িতে কেউ নেই।
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত, সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প, দুজনের স্ট্রোক হয়ে গেল, একটা তেইশ বছরের এক। পরে যখন বুঝেছে চেহারা করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
মায়েদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে। বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই। ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
হসপিটালে পড়ে আছে।
এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, এটা পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না। যা করার আমি করবো। আমি পরিবারের সঙ্গে দেখলাম, আপনাদের সঙ্গে আমি আছি, সব পবিত্র।
শুনলেন দর্শক বন্ধু যে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে একটু সাউন্ডের সমস্যা যেটা, সেটা কিন্তু বিধাননগর বার্তার চ্যানেলের নয়, এটা সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছেন বিরোধী দলনেতা, এটা যখন উনি সাংবাদিকদের সাথে বৈঠকে কথা বলছিলেন তখন সেখান থেকেই সাউন্ডের সমস্যাটা হচ্ছিল। যাই হোক, আপনাদের যা বলার অবশ্যই মন্তব্য করে জানাবেন। এখন এই পর্যন্তই, নমস্কার। আবার দেখা হবে রাত দশটা থেকে সাড়ে দশটায় লাইভে। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সঙ্গে।